ইনদা ইউসুফা, বিনয়ামিন ইউসুফের নিকট। ওয়া দাখালা আল ইখওয়াতু মিন আবওয়াবিন মুতাফাররিকাতিন কামা আমারাহুম আবুহুম, তো ভাইয়েরা বিভিন্ন ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করলো যেরকম ভাবে তাদের বাবা তাদেরকে আদেশ করেছিল। ওয়াসালু ইলা ইউসুফা, তারা ইউসুফের নিকট পৌঁছলো। ওয়ালাম্মা রাআ ইউসুফ বিনয়ামিনা, যখন ইউসুফ বিনয়ামিনকে দেখলো দেখলেন, ফারিহা জিদ্দান, তখন তিনি খুব খুশি হলেন। ওয়া আনজালাহু ফি বাইতিহি, এবং তিনি তাকে অবস্থান করালেন তার ঘরের মধ্যে। ওয়াকালা ইউসুফ লিবিনয়ামিনা, ইউসুফ বিনয়ামিনকে বললেন, ইন্নী আনা আখুকা, নিশ্চয় আমি তোমার ভাই। ওয়াতমা আন্না বিনয়ামিন, বিনয়ামিন প্রশান্ত লাভ করলো। ওয়ালাকিয়া ইউসুফ বিনয়ামিনা, আর ইউসুফ বিনয়ামিনকে বিনয়ামিনের সাথে সাক্ষাৎ করলো। বাদা সামানিন তাওয়িলিন, দীর্ঘ জামানার পর। ফাযাকারা উম্মাহু ওয়া আবাহু, অতঃপর সে তার মা এবং বাবাকে স্মরণ করলো। ওয়া যাকারা বাইতাহু, তার পরিবারকে স্মরণ করলো। ওয়া যাকারা সিগরাহু, তার ছোটকালের ছোটকাল তার শৈশবকালকে স্মরণ করলো। ওয়া আরাদা ওয়া আরাদা ইউসুফু আন ইয়াবকিয়া ইনদাহু বিনয়ামিন, ইউসুফ আলাইহিস সালাম চাইলেন যে তার নিকট বিনয়ামিন অবশিষ্ট থেকে যাবেন, অর্থাৎ বাকি থেকে যাবে। ইয়ারাহু কুল্লা ইয়াউমিন, প্রত্যেক দিন তাকে দেখবেন। ওয়া ইউকাল্লিমুহু, এবং তার সাথে কথা বলবেন। ওয়া ইয়াসআলুহু আন বাইতিহি, এবং তার নিকট জিজ্ঞাসা করবেন তার বাড়ি সম্পর্কে, পরিবার সম্পর্কে। ওয়ালাকিন কাইফা সাবিলু ইলা যালিকা, কিন্তু ইহার পথ উপায় কি, পথ কি বা উপায় উপায় কি। ওয়া বিনয়ামিন রাজিউন ইলা রাজিউন গাদান ইলা কানআনা, বিনয়ামিন তো আগামীকাল কানআনে প্রত্যাবর্তন করবে, ফিরে যাবে। ওয়া কাইফা সাবিলু ইলা যালিকা, কিন্তু ইহার উপায়টা কি, কি হয়ে উপায় হবে তাকে রাখার। ওয়াল ইখওয়াতু আহাদুল্লাহ, অথচ ভাইরা তো আল্লাহর কাছে অঙ্গীকার করেছে, আলা ইহার উপর, আই ইয়ারজিউ বিহি মাআহুম, যে তারা তাকে তাদের সাথে ফিরিয়ে নিয়ে যাবে। তো ভাইরা তাকে তাদের সাথে ফিরিয়ে নিয়ে যাওয়ার উপর আল্লাহর কাছে অঙ্গীকার করেছে। ওয়া কাইফা ইউমকিনু লিইউসুফা, আর কিভাবে ইউসুফের জন্য সম্ভব হবে আন ইয়াহবিসা বিনয়ামিনা, বিনয়ামিনকে আটকে রাখতে, ইনদাহু তার নিকট, বিগাইরি সাবাবিন, কোনো কারণ ছাড়াই, কোনো কারণ ছাড়াই কিভাবে ইউসুফ বিনয়ামিনকে তার নিকট আটকে রাখবে। ওয়াকুলুন নাসু, মানুষেরা বলবে, কদ হাবাসাল আজিজু ইনদাহু কানআনিয়ান বিগাইরি সাবাবিন, যে বাদশা তার নিকট এই কানআনিকে কোনো দোষ ছাড়াই বা কারণ ছাড়াই আটকে রেখেছে। ইন্না হাযা লা যুলমুন আযীমুন, নিশ্চয় এটা তো বড় একটি জুলুম। ওয়ালাকিন্না ইউসুফা কানা যাকিয়ান আকিলান, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম কি ছিলেন? মেধাবী এবং বিবেকবান ছিলেন। কানা ইনদা ইউসুফা ইনাউন সামিনুন, ইউসুফের নিকট একটি মূল্যবান পাত্র ছিল। ওয়া কানা ইয়াশরাবু ফিহি, এবং সে পাত্রের মধ্যে তিনি পান পান করতেন। ওয়া ওয়াজাআ ওয়াজা হাদাল ইনা ফি মাতাই বিনয়ামিনা, তো ইউসুফ আলাইহিস সালাম এই পাত্রটিকে বিনয়ামিনের আসবাবের মধ্যে বা বস্তার মধ্যে রেখে দিলেন। সুম্মা আযানা মুআজ্জিনুন, অতঃপর এক ঘোষণাকারী ঘোষণা করলো, ইন্নাকুম লাসারিকুন, নিশ্চয় তোমরা সকলে তোমরা চোর। ওয়ালতাফাতাল ইখওয়াতু, ভাইরা তাকালো, ওয়াকালু, তারা বলল, মা তাফকিদুন, তোমরা কি হারিয়ে ফেলেছো? ক্বালু ক্বালু তারা বলল, নাফকিদু সোয়া আল মালিকি, যে আমরা বাদশার পান পাত্র হারিয়ে ফেলেছি। ওয়ালিমান জা বি হিমলু বাঈরিন, আর যে ব্যক্তি ওই পান পাত্রকে নিয়ে আসবে তার জন্য রয়েছে হিমলু বাঈরিন, এক উট, এক এক উটের বোঝা পরিমাণ সম্পদ। ক্বালু, তারা বলল, তাল্লাহি, আল্লাহর কসম, লাকাদ আলিমতুম, তোমরা অবশ্যই জানো, মা জিনা লিনুফসিদা, আমরা আসিনি ফাসাদ সৃষ্টি করার জন্য, ফিল আরদি, জমিনে, আমরা জমিনে ফাসাদ সৃষ্টি করার জন্য আসিনি, ওমা কুন্না সারিকিন, আর আমরা চোরও না। ক্বালু, তারা বলল, মা ফামা জাযাউহু, তার শাস্তি কি হবে, ইন কুনতুম কাযিবিন, যদি তোমরা মিথ্যা বলে থাকো তা তোমাদের শাস্তি কি হবে? ক্বালু, তারা বলল, জাযাউহু, তার শাস্তি হবে, মা উজিদা ফি রাহলিহি, যার আসবাবের মধ্যে পাওয়া যাবে, ফাহুয়া জাযাউহু, সে হলো তার প্রতিদান, অর্থাৎ তাকে আপনারা রেখে দিবেন। কাযালিকা নাজজি যালিমিন, আর এভাবে আমি জালেমদেরকে শাস্তি দিয়ে থাকি। ওয়া খারাজাল ইনাউ মিন মাতা'i বিনয়ামিনা, আর ওই পাত্রটি বের হয়ে আসলো বিনয়ামিনের আসবাব থেকে। ফাখাজিলাল ইখওয়াতু, ভাইরা লজ্জাবোধ করলো। ওয়ালাকিন ক্বালু, কিন্তু তারা বলল, মিন গায়রি খাজালিন, তারা লজ্জা ছাড়াই তারা বলল, ই ইয়াসরিক বিনয়ামিনু, যদি বিনয়ামিন চুরি করে থাকে, ফাকাদ সারাকা আখুল্লাহু ইউসুফ মিন ক্বাবল, তাহলে ইতিপূর্বে তার ভাইও চুরি করেছে। ওয়া সামিআ ইউসুফ হাযাল বুহতানা, তাহলে এবং ইউসুফ আলাইহিস সালাম এই অপবাদ শুনলেন, ওয়া ফাসাকাতা, চুপ থাকলেন, ওয়ালাম ইয়াগদাব, রাগ হলেন, হালিমান, ইউসুফ আলাইহিস সালাম ছিলেন দয়াশীল এবং স্নেহশীল। ক্বালু, তারা বলল, ইয়া আইয়ুহাল আজিজ, হে বাদশা, ইন্না লাহু আবান শাইখান কাবীরান, নিশ্চয় তার একজন বৃদ্ধ বাবা আছে, খুব বৃদ্ধ বাবা আছে। ফাখুদ আহাদানা মাকানা, সুতরাং আপনি তার স্থানে আমাদের কাউকে রেখে দেন। ইন্না নারাকা মিনাল মুহসিনিন, নিশ্চয় আমরা আপনাকে মনে করছি দয়াকারীদের অন্তর্ভুক্ত, স্নেহ অনুগ্রহকারীদের অন্তর্ভুক্ত মনে করছি। ক্বালা মাআযাল্লাহ, ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমরা আল্লাহর নিকট আশ্রয় চাই, আন্না খুদা, পাকড়াও করা থেকে আমরা আল্লাহর নিকট আশ্রয় চাই, ইল্লা মা ওয়াজাদনা মাতাআনা ইনদা, তবে আমরা যার নিকট আমাদের আসবাব পেয়েছি আমরা তাকেই পাকড়াও করব। ইন্না ইযাল্লা যালিমুন, যদি আমরা অন্য মানুষকে পাকড়াও করি তাহলে আমরা তো জালেম হয়ে যাব।
ওয়াহাকাদা বাকিয়া বিনয়ামিন ইনদা ইউসুফা, আর এভাবেই বিনয়ামিন ইউসুফের নিকট বাকি থাকলেন, মানে থেকে গেলেন। ও ফারিহা ইখওয়ানু, আর ভাইরা খুশি হলো। ইন্না ইউসুফা কানা ওয়াহিদান মুনজু জামানিন তাওয়িলিন, ইউসুফ আলাইহিস সালাম দীর্ঘ জামানা যাবত একাকী ছিলেন। লা ইয়ারা আহাদান মিন আহলিহি, তার পরিবারে কাউকে দেখেননি। ওয়াকাদ সাকাল্লাহু ইলাইহি বিনয়ামিনা, আর আল্লাহ তাআলা তার নিকট বিনয়ামিনকে টেনে নিয়ে এসেছেন। আফালা ইয়াহবিসুহু ইনদাহু, তো এরপরও কি ইউসুফ আলাইহিস সালাম তাকে তার নিকট আটকে রাখবে না? ইয়ারাহু, তাকে বিনয়ামিনের সাথে কথা বলবেন। ওয়াহাল মিনাজ জুলমি, এটা কি জুলুম? আন ইউকিমা আখুন ইনদা আখিহি, যে এক ভাই আরেক ভাইয়ের নিকট অবস্থান করা, এটা কি জুলুম? আবাদান আবাদান, কখনো নয়, কখনো নয়, এটা জুলুম হতে পারে না। এক ভাই আরেক ভাইয়ের কাছে অবস্থান করাটা জুলুম হতে পারে না। ইলা ইয়াকুবা, ইয়াকুবের নিকট। ওয়া তাহায়্যারাল ইখওয়াতু, ভাইরা পেরেশান হয়ে গেল। ওয়া কাইফা ইয়ারজিউনা ইলা আবিহিম, কিভাবে তাদের বাবার নিকট ফিরে যাবে। ওয়া ফাক্কারাল ইখওয়াতু, ভাইরা চিন্তা করলো, মাযা ইয়াকুলুনা লিআবিহিম, তারা তার বাবাকে কি বলবে। ইন্নাহুম ফাজাউহু বিল আমসি, যে নিশ্চয় তারা গতকালকে তার বাবাকে দুঃখ দিয়েছিল। ফি ইউসুফ, বা ইউসুফের বিষয়ে, ফায়াফজাউনাহু ইয়াওমা ফি বিনয়ামিনা, তারা আজকে কি বাবাকে দুঃখ দিবে বা কষ্ট দিবে ফি বিনয়ামিন, বিনয়ামিনের বিষয়ে। আমা আম্মা কাবীরুহুম, তাদের বড় ভাই, ফা আবা, সে অস্বীকার করলো। তাদের যে বড় ভাই ছিল, তাদের বড় ভাই সে অস্বীকার করলো আন ইয়ারজিয়া, ফিরে যেতে, ইলা ইয়াকুব, ইয়াকুবের নিকট। ওয়া ক্বালা লিইখওয়াতিহি, এবং সে বড় ভাই তাদের তার ভাইদেরকে বলল, ইরজিউ ইলা আবিকুম, তোমরা তোমাদের বাবার নিকট ফিরে যাও। ফাকুলু, অথবা তোমরা বলো, ইয়া আবানা, হে আমাদের পিতা, ইন্না ইবনাকা সারাক, নিশ্চয় আপনার ছেলে চুরি করেছে। ওমা শাহিদিনা, আর আমরা দেখিনি, ইল্লা বিমা আলিমনা, তবে আমরা যা জানি তাই আমরা বললাম। ওমা কুন্না লিল গায়বি হাফিজিন, আর আমরা অদৃশ্যকে হেফাজতকারী নয়।
ওয়ালাম্মা সামিয়া ইয়াকুবুল কিসসাতা, যখন ইয়াকুব আলাইহিস সালাম এই ঘটনা শুনলেন, আলিমা তিনি জানলেন, আন্না লিল্লাহি ইয়াদান ফি যালিকা, নিশ্চয় এতে আল্লাহর হাত আছে। ওয়া আন্না আল্লাহ মুমতাহিনাহু, নিশ্চয় আল্লাহ তাকে পরীক্ষা করছেন। বিল আমসি ফুদিয়া ফি ইউসুফা, ইতিপূর্বে বা গতকাল তাকে কষ্ট দেওয়া হয়েছে ইউসুফের বিষয়ে। ওয়াল ইয়াউমা ইউফজাউ ফি বিনয়ামিনা, আর আজকে তাকে দুঃখ দেওয়া বা কষ্ট দেওয়া হচ্ছে বিনয়ামিনের বিষয়ে। ইন্নাল্লাহা লা ইয়াজমাউ আলাইহি মুসিবাতাইনি, নিশ্চয় আল্লাহ তাআলা তার উপর দুই মুসিবতকে একত্র করবেন না। ইন্নাল্লাহা লা ইফজাউ ইয়াফজাউহু ফি ইবনাইনি, নিশ্চয় আল্লাহ তাকে কষ্ট দিবেন না দুই ছেলের বিষয়ে। ইন্নাল্লাহা লা ইয়াফজাউহু ফি ইবনাইনি কা ইউসুফা ওয়া বিনয়ামিনা, নিশ্চয় আল্লাহ তাকে দুঃখ দিবেন না দুই ছেলের বিষয়ে ইউসুফ এবং বিনয়ামিনের মতো। ইন্না লিল্লাহি ফি ফি যালিকা ইয়াদান খাফিয়াতান, নিশ্চয় এতে আল্লাহ তাআলা গোপন হাত আছে। ইন্না ফি ইন্না লিল্লাহি ফি যালিকা হিকমাতান মাখফিয়াতান, নিশ্চয় এতে আল্লাহ তাআলা গোপন হিকমত, লুকায়িত হিকমত রয়েছে। ইন্নাল্লাহা লাম ইয়াজাল ইয়ামতাহিনাহু ইয়ামতাহিনু ইবাদাহু, নিশ্চয় আল্লাহ তাআলা তার বান্দাকে সর্বদা পরীক্ষা করতে থাকেন। সুম্মা ইয়াসুরুহুম, অতঃপর তাদেরকে নিয়ামত দান করেন, তাদের খুশি করেন। ওয়া ইউনিয়মু আলাইহিম, অতঃপর তাদেরকে নিয়ামত দান করেন। সুম্মা ইন্নাল ইবনাল কাবীরা, অথবা নিশ্চয় বড় ছেলেটি বাকিয়া ফি মিসরা, মিসরে বাকি থাকলো, মিসরে বাকি থেকে গেল। ও আবা, আর সে অস্বীকার করলো, আন ইয়ারজিয়া ইলা কানআনা, সে কানআনে ফিরে যেতে অস্বীকার করলো। আফা ইউফজাউ ফি সালিসি আইজান, তাকে কি তৃতীয় ছেলের বিষয়েও দুঃখ দেওয়া হবে? ওয়াকাদ ফুজিয়া মিন ক্বাবলু ফি ইসনাইনি, এমন তো অবস্থায় যে ইতিপূর্বে তাকে দুই ছেলের বিষয়ে দুঃখ দেওয়া হয়েছে। ইন্না হাযা লা ইয়াকুন, নিশ্চয় এটা হতে পারে না। ওয়া হুনা ইতমান্না ইয়াকুব, আর এখানে ইয়াকুব আলাইহিস সালাম প্রশান্ত হলেন। ওয়াকাল, এবং বললেন, আসাল্লাহু আন ইয়াতিয়ানি বিহিম জামিআ, যে আশা করা যায় আল্লাহ তাআলা তাদের সকলকে আমার নিকট নিয়ে আসবেন। ইন্নাহু হুয়াল আলিমুল হাকিম, নিশ্চয় তিনি জাননেওয়ালা এবং প্রজ্ঞাময়। ইয়াযহারুস সিররু, রহস্য প্রকাশ। ওয়ালাকিন্না ইয়াকুবা কানা বাশারান, কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম মানুষ ছিলেন। ফি সাদরিহি কলবু বাশারিন, তার তার বুকের তার বুকের মধ্যে ছিল মানুষের হৃদয়। লা কিতাআতু হাজারিন, পাথরের টুকরা নয়। ফাযাকারা ইউসুফু ইউসুফা, অথবা তিনি ইউসুফকে স্মরণ করলেন। ওয়া তাজাদ্দাদা হুজনুহু, তার চিন্তা আর নতুনত্ব হল। ওয়াকাল, এবং বললেন, ইয়া আসফা, হায় আমার আফসোস, আলা ইউসুফ, ইউসুফের উপর। ওয়ালা মাহু আবনাউহু, তার সন্তানরা তাকে তিরস্কার করলেন।
ওয়াকালু, তারা বললেন, ইন্নাকা লা তাসালু তাযকুরু ইউসুফ হাত্তা তাহলিকা, যে নিশ্চয় আপনি সর্বদা ইউসুফকে স্মরণ করতে থাকবেন, হাত্তা তাহলিকা মানে আপনি মৃত্যুবরণ করা পর্যন্ত। ক্বালা ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইন্নামা আশকু বাসি, নিশ্চয় আমি আমার দুঃখ ও হুজনি, আমার চিন্তাকে আমি অভিযোগ করি, ইলাল্লাহি, আল্লাহর নিকট, ওয়া আ'লামু মিনাল্লাহি, আর আমি আল্লাহর কাছ থেকে জানি এমন জিনিস, মা লা তা'লামুন, যা তোমরা জানো না। ওয়া কানা ইয়াকুব ইয়ালামু, ইয়াকুব আলাইহিস সালাম জানতেন, আন্না লিয়াসা কুফরুন, যে নিরাশ হওয়া কুফরি। ওয়া কানা ইয়াকুব লাহু রাজাউন কাবীরুন ফিল্লাহ, আর ইয়াকুব আলাইহিস সালামের অনেক বড় আশা ছিল আল্লাহর বিষয়ে। ওয়া আরসালা ইয়াকুব আবনাহু, ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে পাঠালেন ইলা মিসরা, মিশরে, লিয়াবহাসু আন ইউসুফা ওয়া বিনয়ামিনা, ইউসুফ এবং বিনয়ামিনকে, ওয়াজতাহিদু ফি যালিকা, এবং তারা এর জন্য এর ক্ষেত্রে তারা এই কাজে অনেক পরিশ্রম করল। ওয়া মানাআহুম ইয়াকুব, এবং ইয়াকুব আলাইহিস সালাম তাদেরকে নিষেধ করলেন, মিন আন ইয়াকনাতু মিন রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া থেকে ইয়াকুব আলাইহিস সালাম তাদেরকে নিষেধ করলেন। ওয়া যাহাবা আল-ইখওয়াতু ইলা মিসরা মাররাতান সালিসাতান, ভাইরা মিশরে তৃতীয়বার গেল। ওয়া দাখালু আলা ইউসুফ, ইউসুফের নিকট প্রবেশ করলো। ওয়া শাকাউ ইলাইহিম ফাকরাহুম, অতঃপর তারা তাদের তার নিকট তাদের দরিদ্রতার কথা, ওয়া মুসিবাতুহুম, তাদের মুসিবতের কথা অভিযোগ করলো। ওয়া সাআলুহুল ফাযলা, এবং তারা তার নিকট দয়া চাইল। ওয়া হুনা হাযাল হুজনু ওয়াল হুব্বু ফি ইউসুফা ওয়া লাম ইয়ামলিক নাফসাহু, আর সেখানে চিন্তা ভালোবাসা উতলে উঠল ইউসুফের বিষয়ে। ওয়ালাম ইয়ামলিক নাফসাহু, এবং তিনি নিজেকে ধরে রাখতে পারলেন না, নিজের মালিক হতে পারলেন না। আবনাউ আবি ওয়া আবনাউল আম্বিয়া ইয়াশকুনা ফাকরাহুম ওয়া মুসিবাতুহুম ইলা মালাকিন মালিকিন মিনাল মুলুকি, যে নবীর আমার বাবার সন্তান এবং নবীর সন্তানরা, নবীদের সন্তানরা তাদের দরিদ্রতার কথা, তাদের দারিদ্রতার কথা এবং তাদের দুঃখের কথা বাদশাদের কোন এক বাদশার নিকট অভিযোগ করছে। ইলা মাতা, কতদিন পর্যন্ত, উখফিয়াল আমরা, আমি এই বিষয়টা গোপন রাখবো, আনহুম, তাদের থেকে। ওয়া ইলা মাতা আরা হালাহুম, কতদিন পর্যন্ত তাদের অবস্থা আমি দেখব। ওয়াইলা মাতা লা আরা আবি, আর কতদিন পর্যন্ত আমি আর বাবাকে দেখব না। লাম ইয়ামলিক ইউসুফু নাফসাহু ওয়া ক্বালা লাহুম, ইউসুফ নিজেকে আটকে ধরে রাখতে পারলেন না, নিজের মালিক নিজে হতে পারলেন না, বরং তিনি বলে ফেললেন, হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফা, তোমরা কি জানো তোমরা কি ইউসুফের প্রতি করেছো, কি আচরণ ইউসুফের প্রতি করেছো এবং তার ভাইয়ের প্রতি করেছো। ইদ আনতুম জাহিলুন, যখন তোমরা জাহিল ছিলে, মূর্খ ছিলে। ওয়া কানা লিখওয়াতু ইয়ালামুনা, ভাইরা জানতো, আন্না হাদা সিররু লা ইয়ালামুহু, যে এই গোপন রহস্যকে জানবে না, ইল্লা ইউসুফু, এবং ইউসুফ ছাড়া, ইউসুফ ছাড়া তাকে এই গোপন রহস্য কেউ জানবে না। ওয়া নাহনু, এবং আমরা ছাড়া। তাহলে ভাইরা জানে আন্না সির আন্না হাদা সিররু লা ইয়ালামুহু, যে নিশ্চয় এই গোপন রহস্যকে কেউ জানবে না, ইল্লা ইউসুফু ওয়া নাহনু, আমরা এবং ইউসুফ ছাড়া। ফা আলিমু, তারা জানলো, আন্নাহু ইউসুফ, নিশ্চয় সে হলো ইউসুফ। সুবহানাল্লাহ। হাল ইউসুফ হাইয়ুন, আহ ইউসুফ কি জীবিত? আমা মাতা ফিল বীরি, সে কি কূপের মধ্যে মৃত্যুবরণ করেনি? ইয়া সালাম, হে শান্তি। হাল ইউসুফ হুয়া আজিজু মিসর, ইউসুফই কি মিশরের বাদশা? হুয়াল্লাযী আলা খাযাইনিল আরদ, সে ওই ব্যক্তি যে জমিনের ধনভাণ্ডারের দায়িত্বে নিয়োজিত। হুয়াল্লাযী কানা ইয়া'মুরু লানা বিত-তাআম, তিনি কি ওই ব্যক্তি যিনি আমাদের জন্য খাবারের আদেশ দিয়েছেন? ওমা বাকিয়া ইনদাহুম শাক্কুন, তাদের নিকট আর কোনো সন্দেহ বাকি থাকলো না। আন্নাল্লাযী, নিশ্চয়, আল্লাযী ইউকাল্লিমুহুম হুয়া ইউসুফ ইবনে ইয়াকুব, নিশ্চয় যার সাথে তারা কথা বলতেছে তিনি হচ্ছে ইউসুফ ইবনে ইয়াকুব। ক্বালু, তারা বলল, আ ইন্নাকা লাআনতা ইউসুফ, নিশ্চয় তুমি কি ইউসুফ? ক্বালা, ইউসুফ আলাইহিস সালাম বললেন, আনা ইউসুফ ওয়া হাযা আখি, নিশ্চয় আমি ইউসুফ এবং ইনি হচ্ছে আমার ভাই। কদ মান্নাল্লাহু আলাইনা, অবশ্যই আল্লাহ আমাদের উপর দয়া করেছেন। ইন্নাহু মান ইয়াত্তাকি ওয়া ইয়াসবির, নিশ্চয় তিনি যে ব্যক্তি মুত্তাকি হয় এবং ধৈর্য ধারণ করে, ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন, নিশ্চয় তিনি বা নিশ্চয় আল্লাহ তাআলা তিনি মুহসিনিন বা ইহসানকারীদের প্রতিদান নষ্ট করেন না, দয়া দয়াশীলদের ইহসান প্রতিদান নষ্ট করেন না। ক্বালু, তারা বলল, তাল্লাহি লাকাদ আলিমতুম, অবশ্যই আল্লাহর কসম, লাকাদ আসারাকাল্লাহু আলাইনা, অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে আমাদের উপর প্রাধান্য দিয়েছেন। ওয়া ইন কুন্না লাখাতিন, আর নিশ্চয় আমরা ভুলকারী ছিলাম।
নিশ্চয় আমরা ভুলকারী ছিলাম। ওমা লাহুম ইউসুফু আলা ফাআলাতিহিম, আর ইউসুফ আলাইহিস সালাম তাদের কর্মের উপর তাদেরকে দোষারোপ বা তিরস্কার করেননি। বাল ক্বালা, বরং তিনি বললেন, ইয়াগফিরুল্লাহু লাকুম, যে আল্লাহ অচিরে আল্লাহ তোমাদের ক্ষমা করুন, ওয়া হুয়া আরহামুর রাহিমিন, তিনি সর্বোত্তম দয়াশীল। ইউসুফু ইউরসিলু ইলা ইয়াকুবা, ইউসুফ আলাইহিস সালাম ইয়াকুবের নিকট লোক পাঠালেন। ইশতাকা ইউসুফু ইলা লিকা ইয়াকুবা, ইউসুফ আলাইহিস সালাম ইয়াকুবের সাক্ষাতের প্রতি আগ্রহী হলেন। ওয়া কাইফা লা ইয়াশতাকু ইলাইহি, আর কিভাবে তা কিভাবেই বা তিনি তার প্রতি আগ্রহী হবেন না। ওয়াকাদ তালাল ফিরাকু, অথচ বিচ্ছেদ দীর্ঘায়িত হয়েছে। ওয়ালিমাযা ইয়াসবিরুল আনা, আর কেন বা এখন ধৈর্য ধারণ করবেন। ওয়াকাদ যাহারা সিরু, অথচ রহস্য প্রকাশ হয়ে গেছে, উন্মোচিত হয়ে গেছে। ওয়াকাইফা ইয়াতিবু লাহু তাআমু ইয়াতিবু লাহু শারাবু ওয়া তাআমু, আর কিভাবে বা তার খাবার এবং পানি ভালো লাগবে। ওয়া আবা ওয়া আবুহু লা ইয়াতিবু লাহু শারাবুন ওয়ালা তাআমুন, অথচ তার বাবার খাবার পানি ভালো লাগে না। ওয়ালা মানামুন, এবং ঘুম ভালো লাগে না। কদিন কাশাফা সিররু, রহস্য উন্মোচিত হয়েছে। ওয়াকাদ যাহারা সিররু, রহস্য প্রকাশ হয়ে গেছে। ওয়াকাদ আরাদাল্লাহু আন তাকাররা আইনু আইনু ইয়াকুবা, আল্লাহ তাআলা চাইলেন, অবশ্যই চেয়েছেন যে ইউসুফের ইয়াকুব আলাইহিস সালামের চক্ষু শীতল হবে। ওয়াকানা ইয়াকুব কদ আমিয়া মিন কাসরাতিল বুকাই ওয়াল হুজনি ফাকালা ইউসুফ, যে ইয়াকুব আলাইহিস সালাম বেশি কান্না করা এবং চিন্তার কারণে অন্ধ হয়ে গিয়েছেন। অতঃপর ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইযহাবু বিকামিসি হাদা, তোমরা তোমরা আমার এই জামাকে নিয়ে যাও। ফাআলকুহু আলা ওয়াজহি আবি, অতঃপর তা আমার বাবার চোখের উপর তা পেশ করো। ইয়াতি বাসীরা, তাহলে তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন। ওয়া তুনি বিআহলিকুম, এবং তোমরা তোমাদের পরিবার পরিবারকে আমার নিকট নিয়ে আসো, আজমাইন, সকলকে, তোমরা তোমাদের সকল পরিবারকে আমার নিকট নিয়ে আসো। ইয়াকুব ইয়াকুব ইনদা ইউসুফ, ইয়াকুব ইউসুফের নিকট। ওয়ালাম্মা সারার রিজালু, যখন লোকেরা সফর করলো, বিকমিস ইউসুফা, ইউসুফের জামা নিয়ে চললো, ইলা কানাআনা, কানানের দিকে। আহাসসা ইয়াকুব রাইহাতা ইউসুফা, তখন ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফের ঘ্রাণ অনুভব করলেন। ওয়াকালা, এবং বললেন, ইন্নী লা আজিদু রিহা ইউসুফা, নিশ্চয় আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি।
ক্বালু, তারা বলল, তাল্লাহি, আল্লাহর কসম, ইন্নাকা লাফি দালালিকাল কদিম, নিশ্চয় আপনি আপনার পুরাতন ভুলের মধ্যে রয়েছেন। ওয়ালাকিন কানা ইয়াকুবু সাদিকান, কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম কি ছিলেন? সত্যবাদী ছিলেন। ফালাম্মা আনজা আল বাশিরু আলকাহু আলা ওয়াজহিহি, যখন সুসংবাদ আসলো তখন আলকাহু আলা ওয়াজহিহি, ওই জামাকে পেশ করলো বা নিক্ষেপ করলো আলা ওয়াজহিহি, ইয়াকুব আলাইহিস সালামের চেহারার উপর। ফারতাদ্দা বাসিরা, আর তৎক্ষণাৎ তিনি দৃষ্টিশক্তি ফিরে পেলেন। আশ্চর্য কথা যে জামা পাওয়া মাত্র তৎক্ষণাৎ তার দৃষ্টিশক্তি ফিরে চলে আসলো। ক্বালা আলাম আকুল লাকুম, অতঃপর তিনি বললেন, আলাম আকুল লাকুম, আমি কি তোমাদেরকে বলিনি, ইন্নী আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন, আমি আল্লাহর পক্ষ থেকে এমন জিনিস জানি যা তোমরা জানো না। ক্বালু, তারা বলল, ইয়া আবানা, হে আমাদের পিতা, ইস্তাগফির লানা যুনুবানা, আপনি আমাদের জন্য আমাদের গুনাহসমূহকে, আমাদের অপরাধসমূহ ক্ষমা করুন। ইন্না কুন্না খাতি, নিশ্চয় আমরা ভুল করেছিলাম। ক্বালা, ইয়াকুব আলাইহিস সালাম বললেন, সাউফা আস্তাগফিরু লাকুম, অচিরে আমি তোমাদের জন্য আমার রবের নিকট ক্ষমা প্রার্থনা করব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি ক্ষমাশীল দয়াশীল। ওয়ালাম্মা ওয়াসালা ইয়াকুব ইলা মিসরা, ইয়াকুব আলাইহিস সালাম মিশরের দিকে পৌঁছলেন। ইস্তাকবালাহু ইউসুফ, ইউসুফ তাকে স্বাগত জানালেন। ওয়ালা তাসআল আন ফারহিহিমা ওয়া সুরুরিহিমা, আর তুমি জিজ্ঞাসা করবে না তাদের আনন্দ এবং খুশির কথা জিজ্ঞাসা করো না, তারা কেমন খুশি হয়েছিল। ওয়াকানা ইয়াওমান মাসউদান, সেই দিনটি ছিল স্মরণীয় দিন, ফি মিসর, মিশরের মধ্যে। ওয়াকানা ইয়াওমান মুবারাকান, আর সেই দিনটি ছিল বরকতময় দিন। ওয়ারাফা ইউসুফ আবাওয়াইহি আলা আরশি, আর ইউসুফ আলাইহিস সালাম তার পিতা মাতাকে সিংহাসনে উঠালেন। ওয়াকাউ লাহু ওয়া ওয়াকাউ কুল্লুহুম সুজ্জাদা, আর তারা সকলেই সিজদা লুটিয়ে পড়লো লি ইউসুফ, ইউসুফের জন্য, তারা সকলেই ইউসুফের জন্য সিজদা লুটিয়ে পড়লো। ওয়াকালা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইয়া আবাতি, হে আমার পিতা, হাদা তাউইলু রুইয়ায়া মিন ক্বাবলু, এটি আমার ইতিপূর্বের স্বপ্নের ব্যাখ্যা। কদ জাআলাহা রব্বি হাক্কা, অবশ্যই আল্লাহ তাআলা তাকে অবশ্যই তাকে আমার রব সত্য বাস্তবায়ন করেছেন। ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান, নিশ্চয় আমি এগারোটি তারকা দেখেছি, ওয়াশ শামসা ওয়াল কমরা, এবং চাঁদ সূর্য দেখেছি। কুল রাআইতুহুম লি সাজিদিন, তাদেরকে আমি দেখেছি যে তারা আমাকে সকলে সিজদা করছে। ওয়া হামিদা ইউসুফুল্লাহ হামদান তাইয়িবান কাসীরান, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর প্রশংসা করলেন, উত্তম প্রশংসা, অনেক প্রশংসা করলেন। ওয়া শাকারা ইউসুফ আলা যালিকা শুকরান আযীমান, এবং ইউসুফ আলাইহিস সালাম ইহার উপর অনেক বড় কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করলেন। ওয়া বাকিয়া ইয়াকুব ওয়া আলু ইয়াকুবা, এবং ইয়াকুব আলাইহিস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালাম পরিবার রয়ে গেলেন ফি মিসর, মিশরের মধ্যে জামানান তাওয়িলান, দীর্ঘ জামানা পর্যন্ত রয়ে গেলেন। ওয়া মাতা ইয়াকুব ওয়া যাওজুহু ফি মিসর, এবং এক পর্যায়ে ইয়াকুব আলাইহিস সালাম এবং তার স্ত্রী মিশরে ইন্তেকাল বা মৃত্যুবরণ করলেন।
হুসনুল আকিবাতি, সর্ব উত্তম পরিণাম। ওয়ালাম ইয়াস্তাগল ইউসুফু হাযাল মুলকুল আযীমু আনিল্লাহি ওয়ালাম ইউগাইয়িরহু, যে ইউসুফকে এই মহান রাজত্ব আল্লাহর স্মরণ থেকে গাফেল করেননি। ওয়ালাম ইউগাইয়িরহু, এবং এই রাজত্ব মহারাজত্ব ইউসুফকে পরিবর্তনও করেনি। ওয়াকানা ইউসুফু ইয়াযকুরুল্লাহ ওয়া ইয়াবুদুহু, আর ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে স্মরণ করতেন এবং আল্লাহ ইবাদত করতেন, ওয়া ইয়াখাফুহু, এবং তাকে ভয় করতেন। ওয়াকানা ইউসুফ ইয়াহকুমু বিহুকমিল্লাহি, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর হুকুম দ্বারা তিনি শাসন করতেন, হুকুম দিতেন। ওয়া ইউনাফিজ আওয়ামিরি আওয়ামি আওয়ামিরাল্লাহি, এবং তিনি আল্লাহর হুকুম সমূহ বাস্তবায়ন করতেন। ওয়াকানা ইউসুফু লা ইয়ারাল মুলকা কাসীরান, আর ইউসুফ আলাইহিস সালাম বাদশাহীকে তিনি বড় কিছু মনে করতেন না। ওয়ালা ইয়াউদ্দু শাইআন কাবীরান, তাকে বড় জিনিস মনে করতেন না। ওয়াকানা ইউসুফু লা ইউহিব্বু, ইউসুফ আলাইহিস সালাম ভালোবাসতেন না আন ইয়ামুতা মাউতা মালিকিন, যে তিনি কোনো বাদশার মতো মৃত্যুবরণ করবে। ওয়া ইউহশারু মা ওয়া ইউহশারু মাআল মুলুকি, এবং তাকে জমা করা হবে, একত্রিত করা হবে বাদশাদের সাথে, তিনি এটা পছন্দ করতেন না। বালকানা ইউহিব্বু, বরং তিনি ভালোবাসতেন, পছন্দ করতেন আন ইয়ামুতা মাউতা আবদিন, যে তিনি একজন গোলামের বা বান্দার মৃত্যুবরণ করার মতো মৃত্যুবরণ করবেন। ওয়া ইউহশারু মা আস-সালিহিন, এবং তাকে হাসর নাসর করা হবে নেককারদের সাথে। ওয়া কানা দুআ ইউসুফা, ইউসুফ আলাইহিস সালামের দোয়া ছিল, রব্বি কদ আতাইতানি, হে আমার হে আমার রব, আপনি আমাকে দান করেছেন মিনাল মুলকি, রাজত্ব, ওয়া আল্লামতানি, এবং আপনি আমাকে শিক্ষা দিয়েছেন মিন তাউইলিল হাদিস, স্বপ্নের ব্যাখ্যা, ফাতির আস-সামাওয়াতি, আপনি আসমান জমিন সৃষ্টিকারী, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আপনি আমার অভিভাবক দুনিয়া আখিরাতে, তাওয়াফানি মুসলিমান, আপনি আমাকে মুসলমান অবস্থায় মৃত্যুদান করুন, ওয়া আলহিকনি বিস-সালিহিন, এবং আমাকে নেককারদের সাথে যুক্ত করুন। ওয়া তাওয়াফাহুল্লাহু মুসলিমান, আল্লাহ তাকে মুসলমান অবস্থায় মৃত্যুদান করলেন। ওয়া আলহাকাহু বিআবাইহি ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা, এবং তাকে তার বাবা ইব্রাহিম, ইসহাক এবং ইয়াকুবের সাথে যুক্ত করলেন। সাল্লাল্লাহু আলাইহিম, আল্লাহ তাদের উপর রহমত বর্ষণ করুন, ওয়া আলা নাবিয়িনা, এবং আমাদের নবীর উপর, ওয়া সাল্লাল্লাহু, এবং শান্তি বর্ষণ করুন। তাহলে আপনাদের এখান থেকে আপনাদের এক নম্বর খণ্ড শেষ। এসব বিষয়ে কি এক নম্বর খণ্ড কি বলে কাসাসুন্নাবিয়্যীন, আপনাদের কি হলো, এক খণ্ড এখান থেকে শেষ হয়ে গেল। একচল্লিশটি ঘটনার মাধ্যমে আপনাদের কাসাসুন্নাবিয়্যীন এক নম্বর খণ্ড শেষ। এরপর থেকে আগামী ক্লাস থেকে আপনাদের শুরু হবে কাসাসুন্নাবিয়্যীন দ্বিতীয় খণ্ড। তো ওটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর ঘটনা। বিয়াল্লিশ নম্বর ঘটনা থেকে আপনাদের শুরু হবে দ্বিতীয় খণ্ড। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।